আজকে আমি চলেছি shrinibas মন্দিরে, যেটা nadiya জেলায় আপনার তারকনগরে অবস্থিত। তো তারকনগর স্টেশনে নেমে অটো করে ফের ওই মন্দিরে যেতে হয়। তো পুরো ভিডিওটা দেখার জন্য এবং মন্দির সম্বন্ধে জেনে নেওয়ার জন্য আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। যে কদিন মেলা থাকে পরিবার নিয়েই থাকেন, তাই তো?
পরিবার নিয়ে থাকি।
সব যত দূর দেখছেন বাঁশের কাজ চলছে, ঝুড়ির কাজ হচ্ছে। বাঁশগুলোকে কেটে ওইভাবে ছুলে নেয় যাতে চোঁচগুলো না লাগে। তারপরে এই ঝুড়ি ফুড়ি কুলো, এই যে এই জিনিসগুলো আমাদের কলকাতায় কিন্তু পাওয়া যায় না, মানে দরকার পড়ে না। এটা হচ্ছে চাল ঝাড়ার। এখন তো লোকে মিলের চাল খায়, অনলাইনে চলে আসে বা অনেক প্যান্ডেলে এরকম কুলো দিয়ে সাজায়। দোলনাটা বন্ধ আছে এখন দিনের বেলা। এখানে আবার কাঠের কাজ চলছে। এরা অর্ডারও নেয় এবং এগুলো সেল করার জন্য রেখেছে। বেতের জিনিস পাওয়া যাচ্ছে। বা খুব ফাটে না। চাল থেকে যে খই হয় সেই খই বানাচ্ছেন এই দিদিভাই। বালির মধ্যে নাকি গো? বালির মধ্যে চাল দিয়ে দেন। দেখো কিভাবে খই বানালো। তোমার নাম কি গো? কেউ অর্থের জন্য ভোলেনাথ বিক্রি করে, কেউ ভক্তির জন্য ভোলেনাথকে কিনে নিয়ে যায়, বাড়িতে প্রতিষ্ঠা করে, পুজো করে। শিবরাত্রি পর্যন্ত এই মেলাটা থাকবে। 15 দিন ধরে এই মেলাটা চলছে।
দেখুন পুচকেটা কি খাচ্ছে, কি ওটা, ওটা কি বাবু? কি খুশি, দই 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 খাচ্ছে। দেখুন পিকচার পাওয়া যাচ্ছে আমার আরাধ্য দেবতা ভোলেনাথ। এটা হচ্ছে ফুলের দোকান, নানা রকম ফুল পেয়ে যাবেন। এই শঙ্কটা এখান থেকে কাটে, তারপরে তো শাখা বেরোয়। আর এই যে মুখটা, এইখানে বিক্রি হচ্ছে। দাদা কত করে?
50 টাকা জোড়া।
এই ছোট জিলিপি কত করে গো? কাঁচা বাদাম, ভাজা বাদাম 120 টাকা, নিমকি হচ্ছে 120 টাকা। আমি এগুলো নিয়ে 100 টাকা কেজি। আলাদা আলাদা দিয়ে। আপনি মেলাতে রোলের দোকান আছে, খিদে পেলে রোল, চাউমিন। ওটা কি মাংসর বড়া নাকি? আচ্ছা, মাংসর পকোড়া। এরকম না যে ভেজই খেতে হবে, নন ভেজের দোকান রয়েছে, পুজো দিয়ে আপনি নন ভেজ খেতে পারেন। খেলতাম এই যে বন্দুক মেরে। এনার কাছে আবার সিংহাসন থেকে লোহা লক্করের যত জিনিস আছে, কড়াই তেল মাখিয়ে রেখেছে।
আমাদের এই রিয়া ভ্যারাইটি স্টোরসে। আরও পাবেন ফাইবারের ছোট প্লেট, ফাইবারের বড় প্লেট, নামি দামি কোম্পানির জলের বোতল, নাইসের বোতল, মডার্ন বোতল, বেন্টলের বোতল, প্লাস্টিকের টুল, প্লাস্টিকের।
ভাপা পিঠে তৈরি হচ্ছে। আলুটাকে মাখা হচ্ছে, পরে চপ ভাজবে। এটাই হচ্ছে shrinibas মন্দির। এটা আরেকটি শিব মন্দির, এই যে সামনে, আর পেছনে হচ্ছে রাম সীতা মন্দির। নমস্কার, আপনারা দেখছেন Boni Vlog। আমি আজকে এসেছি nadiya জেলায় shrinibas শিব মন্দির। এই শিব মন্দিরে শিব পুজো উপলক্ষে এখানে 15 দিন ব্যাপী মেলা হয়। মন্দিরের প্রাঙ্গণে তো মেলা আছেই, এছাড়া প্রাঙ্গণের বাইরেও প্রচুর দোকান। আমার পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা 250 বছরের পুরনো। এই মন্দিরটাকে বানিয়েছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র রাজা।
যিনি nadiya জেলার রাজা ছিলেন, তার দ্বিতীয় স্ত্রীর জন্য এই মন্দিরটা বানিয়েছিলেন। তার দ্বিতীয় স্ত্রী ছিলেন শিবভক্ত। ভেতরে রয়েছে 9 ফুট শিবলিঙ্গ। 250 বছরের পুরনো যে শিবলিঙ্গ আমরা দেখব সেটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় এবং ভারতের প্রথম, তখনকার দিনে ছিল। এখন ভারতে অনেক শিবলিঙ্গ হয়েছে 9 ফুটেরও বেশি। তবে চলুন দেরি না করে আপনাদের দেখাবার চেষ্টা করি ভারতের প্রথম এবং এশিয়ার দ্বিতীয় শিবলিঙ্গ। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলুন। হর হর মহাদেব। এখানে ডালি এবং প্রসাদ দিতে পারেন। এদিকে আর একটা গেট রয়েছে, এখন ভিড়ের জন্য সব বন্ধ। এই হচ্ছে একটা সিঁড়ি। এই অনেকে পুজো দিয়ে গেছেন, দেখতে পাচ্ছেন। জয় ভোলেনাথ। শুধু পশ্চিমবঙ্গ নয়, এটা ভারতের ঐতিহ্য। সিঁড়ি রয়েছে, এটা দিয়ে নেমে আসতে হয়। এই যে জল ঢাললে বা দুধ ঢাললে এখান থেকে পড়ে, আর এটা দিয়ে গড়িয়ে চলে যায়। বাতাসা দেখতে পাচ্ছেন কি বড় বড়। এটা হচ্ছে 20 টাকা। এটা নিয়ে আমি এখন মন্দিরের দিকে চলেছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভালো রেখো। ये जो 9 फुट शिवलिंग आप लोग देख रहे हैं, ये 250 साल पुराना पश्चिम बंगाल नवद्वीप जिला है। राजा कृष्णचंद्र उनका द्वितीय मतलब 2 नंबर स्त्री के लिए ये बनाया था। এটাও একটা মন্দির, শিব মন্দির।
সীতা 80% গোল্ড অষ্টধাতু,
আচ্ছা
রাম কোষ্ঠী পাথরের, যার জন্য কালো।
আচ্ছা।
রাম এখানে বাবু হয়ে বসে আছেন।
এতক্ষণ আমি আপনাদের shrinibas মন্দির এবং শিবরাত্রি উপলক্ষে যে মেলা সেটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।